হরে কৃষ্ণ দুই সালের চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপ মোচনী একাদশী এই একাদশী অত্যন্ত মাহাত্মপূর্ণ যা আমরা এর নাম থেকে বুঝতে পারি পাপ মোচনী অর্থাৎ যিনি সমস্ত পাপ মোচন করেন বা ক্ষয় করেন আজকের এই ভিডিওতে আমরা জানব এই একাদশীর কথা একাদশী ব্রতের সঠিক সময় ও পারণের সঠিক সময় তো চলুন প্রথমে আমরা এই পাপমোচনী একাদশীর মাহাত্মকথা চেনি পাপ মোচনী একাদশী যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্ধন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ রাজা মানধাতা একবার লোমস মণিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু মনির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দুয়ে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বর এসে গান করত একদিন মুঞ্জ ঘোষা মেধাবীকে দেখে কাম বানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবতাকে বিস্মৃত হন এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বৎসর অতিক্রান্ত হল মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মন্ত্রযশা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ কাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মলি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশ্বর হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মণিবর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন হে পাপিষ্ঠে দূরাচারিনি তপস্যার ক্ষয়কারিণী তোমাকে ধিক তুমি পিসা হও মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনতমস্তকে মনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের পাপ মোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রাশ্চিত্য কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে চৌবনমণি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষা পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন বঞ্জু ঘোষও ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করলো হে মহারাজ যারা এই পাপ মোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণের সহস্র গোদানের ফল লাভ হয় এইবার জেনে নিন এই একাদশী ব্রত পালনের সঠিক সময় এবং পালনের সঠিক সময় এই পাপ মোচনী একাদশী ব্রত শুরু হবে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার এবং পারণ পরের দিন সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ